এই বন্ধুরা, আপনারা কি জানেন যাদের হার্ট দুর্বল আছে তাদের কোন মাছ খাওয়া নিষেধ? মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দ্রুত সেরে যায়? শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন থাকে? কোন ঋতুতে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? আমাদের দেহে কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল লাগে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যাদের হার্ট দুর্বল আছে তাদের কোন মাছ খাওয়া নিষেধ? বোয়াল, ইলিশ, তেলাপিয়া, রুই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া। 5G গতি 4G চেয়ে কত গুণ বেশি? 30 গুণ, 50 গুণ, 70 গুণ, 100 গুণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100 গুণ। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দ্রুত সেরে যায়? দুধ, কালোজিরা, কাঁচা হলুদ, মৌরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। তেলে ভাজা খেলে কি রোগ হয়ে থাকে? ডায়রিয়া, চুলকানি, ক্যান্সার, হার্ট অ্যাটাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? Potassium, calcium, iron, sodium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? আদা, মধু, জোয়ান, গরম জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল। একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন থাকে? 56 দিন, 62 দিন, 70 দিন, 90 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 62 দিন। কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের কথা জানতে পারে? পিঁপড়ে, বিড়াল, ইঁদুর, চামচিকে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিড়াল। ভারতের কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পান? Mother Teresa, Meera Kumari, Sarojini Naidu, Indira Gandhi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাদার তেরেসা। কোন ঋতুতে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে, বসন্তকালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শীতকালে। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে থাকা পাথর গলে যায়? লেবু, ডালিম, শসা, আমলকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসা। আমাদের দেহে কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল লাগে? Vitamin A, vitamin C, vitamin B12, vitamin E. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। ভারতের কোথায় চন্দন কাঠ পাওয়া যায়? গুজরাটে, মহীশূরে, মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহীশূরে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সিগারেট নিষিদ্ধ আইন পাশ করল কোন দেশ? ভুটান, বাংলাদেশ, নেপাল, নিউজিল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। শশার সঙ্গে কিসের রস মিশিয়ে খেলে দ্রুত অ্যালার্জি কমে যায়? গাজরের রস, লেবুর রস, আমলকির রস, ধনেপাতার রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজরের রস। তাল খাওয়ার পর বদহজম হলে কি খেলে বদহজম কেটে যায়? মৌরি, রসুন, আমলকি, চাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল। কিভাবে ঘুমালে হার্ট সবসময় ভালো থাকে? ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে, চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডান কাত হয়ে। কোন দেশে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়? রাশিয়াতে, সৌদি আরবে, নরওয়েতে, চীনে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়েতে। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? ভারতে, আমেরিকায়, জার্মানিতে, নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। কি ব্যবহার করলে ফ্রিজের ময়লা দাগ সহজেই উঠানো যায়? ভিনেগার, সাবান, লেবু, কেরোসিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা কম কামড়ায়? A group, O group, AB group, B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। মাছের কোন অঙ্গ মাছকে জলে ভাসতে সাহায্য করে? আঁশ, পটকা, ফুলকা, লেজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটকা। কোন শাক খেলে রাতকানা রোগ ভালো হয়? পালং শাক, কলমি শাক, কচু শাক, পিরিং শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কচুর শাক। শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? হাতের তালু, বুক, নাভি, পায়ের পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাভি। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কোন মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়? বোয়াল মাছ, জিওল মাছ, কই মাছ, পুঁটি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিওল মাছ। কোন ফল নিয়মিত খেলে ফুসফুস ভালো থাকে? আঙ্গুর, আনারস, পেয়ারা, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন দেশের জাতীয় ফুল সূর্যমুখী? Canada, Ukraine, England, Bangladesh.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউক্রেন। আন্তর্জাতিক মানব সংহতি দিবস কবে পালিত হয়? 18 December, 20 December, 23 December, 25 December. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 ডিসেম্বর। চক্ষুদান বলতে আমাদের চোখের কোন অংশটিকে দান করা বোঝায়? Lens, iris, retina, cornea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়া। রকেট কোন দেশ প্রথম আবিষ্কার করে? জাপান, চীন, ভারত, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কমলালেবুর শরবতে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 30 গুণ বেড়ে যায়? মধু, মৌরি, আদা, অশ্বগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।